একটু আগা সামনে আগাই আয়।
হ্যাঁ হয়েছে।
খেলা দিস না।
পায়েসই তো দিলি না, মেন জিনিস।
না, পায়েস গরম, ও খাইতে পারবে না, প্রচুর গরম।
অল্প একটুখানি
খাবি?
একটু ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে।
ওই মিষ্টি দিচ্ছে, ওইতেই হবে।
হুম।
তোর গায়ে হাত দিয়ে দিল ভাই।
তাহলে কিন্তু সুদ হবে হালকা থাকা। দে জোকার দে।
এই কোনটা খাবে ঠিক
হ্যাঁ, এক কোনা দিয়ে ঠিক, মামার বুদ্ধি ঠিক, এক কোনা দিয়ে শুরু করতে হবে।
ওরা দেয় নাই,
ওর মামা ওরা পায়েস খাইছে না?
এরা দেয়। ওইটা মিষ্টি দাও, ওকে দাও, ওরা দেয় না, দেয় মিষ্টি দেয় না। ও মাঝে
বাইকে দিলে না ভাই, দেখ।
এ বাবা, কাছাকাছি দাঁড়া,
এই ওকে দেয় না।
নাহলে বাদ পড়ে যাবি।
ওই দেখ,
না, নিয়ে নিয়েছে, যার যার নেওয়ার সে নিয়ে নিয়েছে।
Thank you. আর বলছে thank you.
এই দেখ,
তুমি দাও, দাও বাবা।
এবার বাবা দাও।
না না, বেয়াই বেয়াই বেয়াই, আরে বেয়াই বেয়াই।
শুরু করো, শুরু করো, শুরু করো।
না না, মামা দিচ্ছে, এবার তুমি দাও।
হ্যাঁ, প্রথম ধান দুব্বা না, একটা ধান একটা দুব্বা। দুই রকম।
এই তুই তুই অত জোরে চিল্লাস, আমাকে ক্যামেরায় ওঠে না আর।
এরা তিন জাগ দেয়, আমি এক জাগ দিই।
থাম।
ঠিক আছে, তুমি এইরকম করো, রাখ দাও।
ভালো
গরম লাগতেছে অতিরিক্ত, কি করবো আমি?
না,
অগো একটু মিষ্টি দেবা সবার মুখে।
সবাই দেবো, আবার সন্দেশ দেবো তো,
এগুলো বস, তোরা সামনে আগাই বয়, পিছনে
এরা
নাহলে পাবি না,
কেন?
বইবে কেন? বইলে আর আলাদা পাইবে না।
নাহলে পাবি না, নাহলে
এই রেখে দাও।
ও না, দাঁড়াবি সামনে।
পাবি না।
পাইবে না।
না, হাতে না পাইলে পাবি কি? আমি যদি হাতে না পাই হবে।
এই তাহলে ওদেরও কি জন্মদিন?
হ্যাঁ সবাই তুই একটু ভাই সন্দেশ।
দাঁড়াও, তাকে দেবো।
এই এ ভাই, আমি একটু ভাগে পাবো তো।
হ্যাঁ, মা জল কারে কারে
হয়ে গেছে, এবার একটু রোহিতের একটু জল খাওয়াই দাও।
এই ও আরেকজন হাত তালছে, আমি
আমি এখানে দাঁড়াই, কে কে জল খাবি বলবি।
পয়সা দাও।
জল বের করে খাই না।
ভাইয়ের জন্মদিন আমি পয়সা শুধু
না
কি?
আশীর্বাদ হলে ওটা ফাটাবে,
ব্লাস্ট। ও না, ব্লাস্ট ওই পাশে।
ব্লাস্ট হবে। অনুপ
অনেক নাই, সুমন আছে।
বুঝলি?
গরমের দিন আইসক্রিম আলা আসবে।
আমি নিয়েছি।
টাকা বোবা দন যারাতে চাই তার কথা কয় তো দিবি না।
যে যা দেবে না শোনা, যে যা দেবে।
হ্যাঁ
আর তুমি
ওর পরে তোকে হয় না
তো মিষ্টি খাওয়াবো না নাকি?
মিষ্টি দেখতে
ভাই, ধীরে ধীরে ভাই,
তাই গরম।
গরম কিন্তু, একটু ফু দিয়ে দাও, একটু ফু দাও। আরে
গরম না ঠান্ডা হয়ে গেছে।
পুটুল ভাইয়া, আরে সব অর্ডার দিলে আমরা খাবো কি? সব ওদের দিয়ে দিচ্ছে।
লাস্ট যা থাকবে তাই খাবে,
হ্যাঁ
পড়ে থাকলে খাবে, না থাকলে খাবে না।
না থাকবে খেয়ে দেবে।
আবার বেশি বোঝে।
গোপাল ভাইয়া আছে,
আ গালে গালে।
গোপাল ভাইয়াই মেন।
আচ্ছা,
জয় গোপাল।
জয় গোপাল।
বলি ছবিটা তুলি।
ওকে ওকে, এই পোজ দেবো একটু।
ভিডিও করছি।
ভালো উঠবে না, দেখো ভালো মেকআপ টেকআপ করি নাই কিছু না।
ভালো।
ভাই মার একটা কথা।
বাবা, বাবা, বাবা,
কাউকে দেবো না।
ভিডিও ভুইলা যাইতেছে তো।
পায়েস কিন্তু কেউ দেয়নি তোদের।
বাজা পারি না।
হ্যাঁ
এই
আমরাই নাও।
এই আমি আমি
পারলাম পারলাম না, কি করছিস?
ও ব্যাস, চারজনের হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে তো মীমাংসা।
দাঁড়া দাঁড়া, আমি তো সব হয়ে গেল।
তোরা লেটি।
এই দেখ।
এই জল কম খা। খাতা।
কিরে পুচকি,
দাও কই, দাও তুমি দাও।
দাও বাবু দাও, পয়সা দাও, আমি দেবো।
দাও।
দেও না।
ইস, বড় গুরুজনটা আগে।
এখন কাকি রয়েছে, দীপু রয়েছে, তারপরে শুভ রয়েছে, শিউলি রয়েছে।
হ্যাঁ আমরা লাস্টে, আমরা লাস্টে নাকি দিদি? আমরা কি ছোট গুরুজন।
ছোট।
কিরে পুচু,
বসো।
এটা গুড বাই।